নমস্কার বন্ধুরা, মনির রান্না চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি সমুদ্রের টাটকা মৌরলা মাছের একটা রেসিপি নিয়ে। তো মৌরলা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে নুন হলুদ গুঁড়ো ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এগুলো সমুদ্রের মাছগুলো বেশ সাদা সাদা আছে আর মাছগুলো একটু নরম। যাই হোক, মাছের নুন হলুদটা ভালো করে মাখিয়ে নেওয়া হয়েছে। এবার ভাজার পালা। তো তার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পর নুন হলুদ মাখানো মৌরলা মাছ কিছুটা ভাজে দেওয়া হলো, বাকি মাছগুলো পরে ভাজা হবে। এবার গ্যাসের মিডিয়াম ফ্লেমে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। এক পিঠটা ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে উল্টাতে হবে, নয়তো মাছগুলো ভাজার সময় ভেঙে যেতে পারে। তো মাছ ভাজা হয়ে গেছে প্রায়। এবার তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে নেওয়া হলো। আর বাকি যে নুন হলুদ মাখানো মাছগুলো আছে সেগুলোকেও ভাজতে দেওয়া হলো। এগুলোকেও মিনিট পাঁচেক মতো উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেওয়া হলো। এরপর কড়াইতে আবারও সর্ষের তেল গরম করতে বসিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পর একটা পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হলো ভাজতে। এখানে একটা মিডিয়াম সাইজে পেঁয়াজ কুচি দেওয়া হয়েছে। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দেওয়া হলো দুটো চেরা কাঁচা লঙ্কা আর আদা রসুন বাটা দিয়ে সেটাকে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। তারপর দিয়ে দিল একটা টমেটো কুচি, দিয়ে টমেটো কুচিটাকেও ভেজে নিতে হবে। তো ভাজার সময় নুনটা দিয়ে দেওয়া হলো যেটুকু রান্নায় প্রয়োজন। তো টমেটো ভাজা হয়ে যাওয়ার পরে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো এক চামচ করে দিয়ে দেওয়া হলো। আর দেওয়া হলো অল্প সামান্য জল দিয়ে মশলাটা খানিকক্ষণ কষিয়ে নিতে হবে। তো মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার পরিমাণ মতো জল দিয়ে একটু ঝোলটাকে খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। তো ঝোল ফুটে যাওয়ার পরে ভেজে রাখা মৌরলা মাছগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাও 2 মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তো হয়ে গেছে রেসিপিটা। এবার গরম গরম নামিয়ে নেওয়া হবে। দারুণ লাগে খেতে কিন্তু এই রেসিপিটা গরম ভাত দিয়ে। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর কেমন লাগলো আজকের ভিডিওটা লাইক কমেন্ট করে জানিও। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করো। আর আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। ভিডিওটা এখানেই শেষ করলাম। ধন্যবাদ।